আলহামদুলিল্লাহ ডক্টর মিজানুর রহমান আল আজহারি প্রথম মাহফিল কোথায় করবেন সেই তথ্য ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় প্রকাশ পেয়েছে এবং যারা এতদিন পর্যন্ত তৃষ্ণার্থ ছিলেন ডক্টর মিজানুর রহমান আল আজহারি আলোচনা শুনবার জন্য যারা শত স্পর্তভাবে অপেক্ষা করছিলেন সেই মিজানুর রহমান আল আজহারি কবে বাংলাদেশে আসবেন এবং কবে প্রথম প্রোগ্রাম করবেন সেই তথ্যটি ইতিমধ্যেই সারা বাংলাদেশের সোশ্যাল মিডিয়ায় সয়লাভ আল্লাহ তালার অসীম কুদরতে মানুষ মানুষটা বাংলাদেশ থেকে চলে গিয়েছিলেন তিনি আবার মাঠে ফিরে আসছেন মাঝে অবশ্যই এসেছিলেন কিন্তু ময়দানে তিনি কাজ করেননি তবে এখন ওপেন ফিল্ডে তিনি একটি প্রোগ্রামের সিদ্ধান্ত নিয়েছেন কক্সবাজার জেলার পেকুয়া উপজেলার শিল্পী নিয়ামতুল্লাহ নিজামী ভাইয়ের প্রোগ্রামে ডক্টর মিজানুর রহমান আল আলসারিকে প্রধান মুফাসির করা হয়েছে এবং আমরা নিশ্চিত হয়েছি সাতাশি ডিসেম্বর এই প্রোগ্রামে ডক্টর মিজানুর রহমান আল আলসারি তিনি আসছেন এবং সকল মানুষের বিশেষ করে বীর চট্ট্রলায় যেটা আমরা বারবার বলেছিলাম চট্টগ্রামকে নিয়ে ইসলামের যেমন কেন্দ্রবিন্দু বাংলাদেশের বাণিজ্যিক কেন্দ্রবিন্দু আবার ইদানিং দেখছিলাম যে ভারত ও চট্টগ্রামকে নিয়ে বিভিন্ন কথা বলছে সেই বীর চট্ট্রলায় যেখানে ওলি উলিয়াদের পদচারণায় বাংলাদেশ মুখরিত হয়েছিল সেই বীর চট্টলিয়া চট্টলাতেই প্রথম মাহফিল করতে যাচ্ছেন ডক্টর মিজানুর রহমান আলাহারি এই মিজানুর রহমান আল আসহারি হঠাৎ করে গোপনে বাংলাদেশে চলে গিয়েছিল এবং তাকে চলে যেতে যারা বাধ্য করেছিল আজকে তারা পালিয়ে গিয়েছে আর মিজানুর রহমান আল আজহারি বীরের বেশে পেকুয়ার মাহফিলে আসছে আপনারা কল্পনা করতে পারবেন না কি হতে যাচ্ছে কক্সবাজারে এবং এই দিনটা মনে হয় এক অগ্নি ঝরা বক্তব্য সারা বাংলাদেশের মানুষ আশা করছে অন্যান্য সকল আলেমরা আছে এখানে ডক্টর কামরুল ইসলাম সাইদ আনসারী সাহেব আছেন কারা নির্যাতিত মুফতি কাজী ইব্রাহিম সাহেব আছেন এরপরে সব থেকে বেশি কারা সাহেব তিনিও আছেন এছাড়া আছেন তাদের নাম আমি নিতে চাই না তবে মিজানুর রহমান আল আসারি কে নিয়ে যে আপনাদের আক্ষা আপনাদের ইচ্ছা আকাঙ্ক্ষা ছিল যে আপনারা প্রথম মাহফিল কোথায় হবে সেটি এখন আলহামদুলিল্লাহ নিশ্চিত হয়ে গেছে যার ফলশ্রুতিতে বাংলাদেশে ইতিমধ্যে সোশ্যাল প্ল্যাটফর্ম বেসরকারি টেলিভিশন এবং সব জায়গাতে সয়লাভ যে শিল্পী নিজামী ভাইয়ের মা ফিলে এবং আপনারা পেকুয়াতে এমন একটি প্রোগ্রাম করেন যে প্রোগ্রামের মাধ্যমে পুরো বাংলাদেশকে তিনি আনন্দে আত্মা করান এবং বাংলাদেশের সকল বড় বড় ইসলামিক স্কলারকে সেখানে নিয়ে পেকুয়াবাসীকে এক কোরআন হাদিসের চমৎকার মেসেজ দেন সেই ধারাবাহিকতায় ডক্টর মিজান রহমান আল এদেশে প্রথম প্রোগ্রাম সাতাশে ডিসেম্বর পেকুয়ায় করতে যাচ্ছেন আর এই মানুষগুলো যখন ইসলামের বিচরণ বাংলাদেশের প্রতিটা প্ল্যাটফর্মে করবে আমার বিশ্বাস বাংলাদেশে এক নব যুগ সূচনা হবে যার মাধ্যমে এদেশের মানুষের হৃদয় শীতল হবে এবং মিজানুর রহমান আল আজহারিফ ওই মুখশ্রিত বাণী এত চমৎকার এত সুনীল কণ্ঠ এত ভদ্র এত নম্র সুমধুর সারে তিনি যে উপস্থাপনা উপস্থাপন করবেন সেই জায়গাটাতে মানুষ সাদৃশ্য চোখে সেটাকে ফিল করার চেষ্টা করবে আল্লাহ ওয়া তালা ডক্টর মিজানুর রহমান আল প্রথম মাহফিল এবং বাকি প্রোগ্রামগুলো সুন্দরভাবে আমার বাংলাদেশ হওয়ার দান করুক সকল ষড়যন্ত্রের বেড়া থেকে মিজানুর রহমান আল্লাহ সহ সকল আলমদেরকে আল্লাহ তালা হেফাজত করুক আমি